শুরু করলাম, হ্যাঁ, ঠিক আছে। করার জন্য আজকে এখনই আমি করে আসছি। আর এর আগে এটা নিয়ে আমার সাথে গত সপ্তাহে প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে, এই প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে, তারা খুবই এই জন্য অসন্তুষ্ট যেখানে হয় না, আমি নিজেই অসন্তুষ্ট। অধিদপ্তর বা মন্ত্রণালয় থেকে ব্যাপক এসব কার্যক্রম চলছে এবং তার ফলে আমাদের দেশে খাদ্য উৎপাদন বাড়ছে এবং সেটা আমাদের গভর্নমেন্টের, বিশেষ করে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আমাদের খাদ্য উৎপাদন অনেক গুণ বেড়ে গেছে। তিনি যখন আসেন তখন 1 কোটি মেট্রিক টন খাদ্য উৎপাদন হইতো কম বেশি, এখন 4.5 কোটি মেট্রিক টন হয়। আমাদের বাড়তি ফলন সব মানুষে খাইতে পারে, আমরা বাড়তি ফলাইতে পারি। কেন সম্ভব হয়েছে? তার যত্ন নিতে হবে, তার উপযুক্ত জায়গায় উপযুক্ত জিনিস লাগাইতে হবে, উপযুক্ত বীজ, সার, যত্ন নেওয়া, পানির ব্যবস্থা করা ইত্যাদি। তো এই বিষয়গুলো আমাদের এখানে যে কৃষি অধিদপ্তর যে অফিস আছে, আমাদের কৃষি অফিসার স্যার আছেন এখানে, ইউএনও সাহেব আছেন, তারা সবাই এখানে করেন। এগুলো আমাদের মানুষকে হেল্প দেওয়া হয়। নানা জায়গায় মানুষ উদ্যোগী হওয়া করে, আবার নানা জায়গায় মানুষকে উদ্যোগীও করতে হয়। অনেক জায়গায় অনেক উদ্যোগী বড় বড় কাজ করে ফেলছে, যেমন গোলাপগঞ্জে আমাদের দুইটা সমালয় করে ফেলছে, বিরাট জায়গা নিয়ে একসাথে করে সবার জমি আইল তুলে দিয়ে যন্ত্রপাতি নিয়ে এসে চাষ করতেছে। আমাদের রাস্তা যাইতে হবে, তাহলে আইলের জায়গাটা বাঁচবে। আমরা যখন স্কুলে পড়তাম তখন বইতে বলে পড়ছি যে বাংলাদেশে যত জমি আছে সেই জমিতে যে আইল দেওয়া আছে সেই আইল তখনকার বগুড়ার সমান, তখন মানে জয়পুরহাট সহ বগুড়া একটা জেলা যে পরিমাণ জমি খাইছে এই পরিমাণ জমি খালি আইলেই খাইয়ে ফেলায়। একজন বাপ পাঁচজন ছেলে পাঁচ ভাগ করে দিল, তো পাঁচটা আইল পড়লো। তো এইটা থেকে আমরা খালি আইল না, আশপাশের প্রতিবেশী সবাই মিলে ঐক্যবদ্ধ হইলে পরে আমরা করতে পারি। এরকম আরও উন্নত মানের চেষ্টা নেওয়া হচ্ছে এবং সেজন্য কম দামে যেমন কম্বাইন্ড হারভেস্টার, এটা দিয়ে লাগানো যায়, কাটাও যায়, তার মাড়াও দেওয়া যায়, সব করা যায়। এটা গভর্নমেন্টে দিয়ে 70% দাম আর 30% দিলে আপনি আনতে পারবেন, কিন্তু আনিয়ে ছোটো জায়গায় ব্যবহার করতে পারবেন না। তো একসাথে মিলে করলে পরে করতে পারবেন। পানির পাম্প দিচ্ছে, চাষ করার পাম্প দিচ্ছে, ট্রাক্টর দিচ্ছে, এগুলো দেওয়া হয়। এবং সেই সঙ্গে কৃষকের হাতে তো সবাই তো আর এই পর্যায়ে এখনও আসে নাই, তার জন্য ভালো সার, ভালো বীজ এগুলো হয়। প্রতি বছর আমাদের এই কৃষি অফিস থেকে আমি নিজেই প্রায় থাকার চেষ্টা করি এবং বছর আমরা প্রান্তিক কৃষক, মানে যে নিজের কেনার তার পক্ষে সম্ভব বা নাই, কিন্তু সে একজন খাঁটি কৃষক, এইরকম তালিকা আছে। এবছর আমাদের প্রায় 1300-র বেশি আজকেই নিয়ে যাবে বীজ, সার এবং এই ধরনের সাহায্য যেগুলো লাগে সেগুলো। তো এখন এখানে আপনারা দেখছেন যে আমাদের এখানকার যে ঐতিহ্যবাহী অনেক জিনিস আছে যেগুলো প্রদর্শনী হচ্ছে, যা হয়তো এখন আমাদের এখানে বিলীন প্রায়, যেমন জলডুবি আনারস, এটা বলা যায় বিলীনই। যদি খুব বাইর করতে পারে নিশ্চয়ই আমরা খুবই আনন্দিত হব। চেষ্টা করতেছেন, দেখা যাক এটার ফলে গবেষণা করে। আর আমাদের এই মাটির কাছেই আগে জলডুব, এই কি বলে গোলাপগঞ্জ, এই যে পাহাড়গুলো আছে, কিছু হইতো না। এখন তারা ওখানে আনারস লাগাইয়া বিরাট করতেছে, মালটা বিরাট হচ্ছে, কমলা হচ্ছে, যা আমাদের এখানে শেষ হয়ে গেছে।
আগে জলডুব মানে জলডুবি আনারস, বাইরে কোথাও কিনতে গেলে জানেই না জলডুব কি, বলে জলডুবি আনারস নেন। জলডুবি আনারস হচ্ছে ভিন্ন স্বাদ, ভিন্ন টেস্ট, ভিন্ন সাইজ, ছোটো, তার চেয়ে রস বেশি। যে সাইজে আপনি রাখেন বাটিতে আর রসটা রাখেন, রসটা বেশি হয়ে যায়, এটা অদ্ভুত ব্যাপার ছিল। তো এইগুলো সব আছে ঐতিহ্যবাহী আমাদের অনেকগুলো জিনিস, সেগুলো তা রক্ষা করবার চেষ্টা করতেছেন, এখানে প্রদর্শিত হচ্ছে। আর নতুন নতুন অনেক জিনিসও আনা হয়েছে দেশ বিদেশ থেকে, বিভিন্ন রকমের বীজ, চারা এবং ধানের কত রকমের বীজ নিয়ে আসা হয়েছে। আমাদের তিন ফসলে বা তিন সময় আমাদের ফসল বিলি করতে হয়, সেগুলো আমরা এই বিভিন্ন জাতের দেই, সার দেওয়া হয়, এগুলো দেখবেন এখানে আছে। তো সেই হিসাবে এটা করার অর্থ হচ্ছে যে এই কৃষি ব্যবস্থা যে অগ্রগতি, উন্নতি আগায় নিয়ে যাওয়া, উৎসাহিত করা, বিশেষ করে আমাদের যারা কৃষক তারা যেন উৎসাহিত হয়, এখান থেকে শিখে যায়, দেখে যায় এবং কিছু উপকৃত পারে, দেখে উপকৃত হবে, জেনে উপকৃত হবে, সেগুলো আমরা করতে হবে। আর আপনারা ওখানে আসছেন, আমরা খুশি হয়েছি। আপনারাও একটু প্রচার করবেন যেন মানুষ জানতে পারে, বুঝতে পারে বিষয়টা। এমনি সহজে বুঝবে না, একটু লিখে দিতে হবে বা বলে দিতে হবে যে বিষয়টা কী। তো এখানে তো এই মেলা হবে। এছাড়াও আজকে আমরা কৃষকের হাতে বীজ, সার এইসব বন্টন করে দেব। প্রায় 1300 পাবেন কৃষক আমাদের এখানে। এছাড়াও বাকিরা তো যারা টাকা পয়সা আছে ধনী, তারা কিনে নিবে। সবাইকে তো ফ্রি দেওয়া হচ্ছে না, ফ্রি দেওয়া হচ্ছে প্রান্তিক কৃষক, ছোটো প্রান্তিক কৃষকের হাতে। তো এটাও আজকে একটা আমাদের জন্য আনন্দের দিন যে আমাদের কৃষি হচ্ছে আমাদের মূল বিষয়। কৃষিতে আজকে আমরা অনেক অগ্রগতি হয়েছে। আমি আগেই বললাম, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে আমাদের এখানে 4 গুণ বেশি খাদ্য উৎপাদন হচ্ছে। এখন আমাদের অভাব নাই। এখন মোটামুটি আমরা যারা এখনও দারিদ্র্য সীমার নিচে রয়ে গেছে 8-9%, তাদেরকে আমরা বিনা পয়সায় খাদ্য দেওয়া হয়, তাদেরকে বয়স্ক ভাতা দেওয়া হয়, বিভিন্ন ভাতা দেওয়া হয়, বিভিন্ন কার্ড দেওয়া হয়েছে, এর মাধ্যমে কম দামে জিনিস কিনতে পারে। তো এগুলো আমাদের বেশি হইলে পরে আমাদের সবার পোষাবে এবং সবাই আমরা খাইতে পারবো। তাই বেশি করার লক্ষ্যেই, মানুষকে বেশি দেখানোর, উদ্বুদ্ধ করার উদ্দেশ্যেই এই মেলা এবং এই বীজ বিতরণ, ফসল ভালো করার জন্য।
সব উপজেলায় মডেল মসজিদ অলরেডি হয়ে গেছে, আমাদের বিয়ানীবাজারে এখনো মডেল মসজিদটা হয় নাই, এ বিষয়ে আপনি কি ব্যবস্থা নেবেন?
এখানে জায়গাটা ওইখানেই হবে। গোলাপগঞ্জ যেমন দেখছেন, আপনারা নিশ্চয়ই দেখছেন, ওখানে হয়েছে। ওই জায়গায় হওয়ার জন্য আগে সব কাগজপত্র রেডি হয়ে পাশ হয়ে গেছিল। এখন এখান থেকে প্রশ্ন তোলা হয়েছে যে এটা আমাদের পুকুর ভরাট পরে, পুকুর ভরাট হইলে পরে আমাদের প্রকৃতির বিরূপ হবে, আইনত হয় না। এখনই আমরা দেখে দিয়ে আসলাম, ইঞ্জিনিয়ারকে মাপজুক করতে দিছি। আমরা ওইটা পুকুর ছেড়ে এসে পিছন দিকে আমরা করব, এতে গাছ কাটা পড়বে। আমরা ওই দিনই আমরা ধরুন 20টা গাছ কাটবো, আমরা 1000 গাছ লাগাই দিব। তাতে যদি অর্ধেকও বাঁচে তাহলে তো একটা বেশি হইল। কারণ ওটা আমাদের করতে হবে। এটা সবাই অসন্তুষ্ট, কেন হচ্ছে না? আজকে আমরা বাস্তব কিছু কাজ আমরা হাত দিয়ে আসছি। জমিটা পাওয়া হয়েছে আসল, আশপাশে যে জমি থাকতো, ধরেন বড়জোর খাসা স্কুলের সামনে মেইন রোডের পাশে এই জমি তো আমাদের এখানে নাই, পাওয়া বড় কঠিন, দাম বেশি, মানুষ কিনে নিয়ে যায়। তো এটা হবে অলরেডি, এইমাত্র আমরা কাজ ধরাই দিয়ে আসছি, হ্যাঁ, মানে মাপজোক করতে করতে ইত্যাদি, আগের মাপ থেকে সরে এসে আর কি হবে ইনশাল্লাহ। সেফটি তো হয়ে গেছে, টাকা এসে গ্রান্ট হয়ে গেছে, টাকা পয়সা আছে, তাড়াতাড়ি ফর্ম দিচ্ছি আমরা। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আসছেন, আরও পাবেন, ওইটারও প্রচার করবেন, কৃষকরা আসবে, তারা খুশি হবে, তার ছবি টবি উঠতেছে।